আঠারোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর ক্ষুদিরাম বসু ভারতের মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। পিতার নাম ছিল ত্রৈলোক্যনাথ বসু এবং মায়ের নাম ছিল লক্ষ্মীপ্রিয়া দেবী। বাবা মায়ের তিন কন্যার পর চতুর্থ সন্তান ছিলেন ক্ষুদিরাম। তার দুই ভাইয়ের অকাল মৃত্যুর পর জন্মগ্রহণ হয় ক্ষুদিরামের। অন্য দুই ছেলের মতো ক্ষুদিরামের যাতে অকাল মৃত্যু না হয় সেই জন্য তার মা চিরাচরিত সংস্কার অনুযায়ী ক্ষুদিরামকে তার বড় দিদির কাছে তিন মুঠো খুদের বিনিময়ে বিক্রি করে দিয়েছিলেন। খুদের বিনিময়ে বিক্রি করা হয়েছিল বলে তার নাম রাখা হয়েছিল ক্ষুদিরাম। মাত্র ছয় বছর বয়সে ক্ষুদিরাম তার মা এবং বাবাকে হারান। তারপর ক্ষুদিরামকে তার দিদি তমলুকের হ্যামিল্টন হাই স্কুলে ভর্তি করে দেন। ভগিনী নিবেদিতা এবং ঋষি অরবিন্দ স্বাধীনতা সংগ্রামের বক্তব্য রাখার জন্য তমলুক শহরে আসেন। ক্ষুদিরামের বয়স তখন মাত্র চোদ্দ বছর। ক্ষুদিরাম সেই সভার সমস্ত আলোচনা শোনেন এবং তখন থেকে তার মধ্যে দেশের জন্য স্বাধীনতার মনোভাব গড়ে ওঠে। তারপর ক্ষুদিরাম অনুশীলন সমিতির একজন স্বেচ্ছাসেবী হয়ে ওঠেন। ভারতে ব্রিটিশ শাসন বিরোধী পুস্তিকা বিতরণের অপরাধে প্রথমবার ইংরেজদের হাতে ধরা পড়েন। বিভিন্ন আন্দোলন সংগ্রামে জড়িয়ে পড়বার জন্য তার জামাইবাবু তাকে তমলুক থেকে মেদিনীপুরে নিয়ে যান। সেখানে তাকে মেদিনীপুর কলেজিয়েট স্কুলে ভর্তি করে দেন। সেখানে তিনি সত্যেন্দ্রনাথ বসুর সংস্পর্শে আসেন। কিশোর ক্ষুদিরামের মনের ভিতরে জ্বলতে থাকে স্বাধীনতার আগুন। এখানে এসেও তিনি বিভিন্ন বিপ্লবীদের সংস্পর্শে আসেন এবং আবার বিভিন্ন আন্দোলন ও সংগ্রামে জড়িয়ে পড়েন। উনিশশো পাঁচ সাল অবিভক্ত বাংলাকে দ্বিখণ্ডিত করা হলো। সর্বত্র প্রতিবাদে মানুষ ফেটে পড়ল। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন তখন তুঙ্গে। ক্ষুদিরাম এই আন্দোলনের একজন মহান সৈনিক হিসাবে আত্মপ্রকাশ করলেন। এলো উনিশশো ছয় সাল। মেদিনীপুর জেলখানার প্রাঙ্গণে এক কৃষি মেলার আয়োজন করা হয়েছিল। সেখানে ক্ষুদিরামকে দায়িত্ব দেওয়া হয়েছিল একটি গুরুত্বপূর্ণ কাজে। সোনার বাংলা নামে এক পত্রিকা বিলি করতে হবে। ক্ষুদিরাম পত্রিকা বিলির কাজে লেগে পড়লেন এবং পুলিশের নজরে পড়ে গেলেন। উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে ক্ষুদিরাম পুলিশের হাত ছাড়িয়ে পালিয়ে গেলেন। তখন তাকে বেশ কিছুদিন আত্মগোপন করে থাকতে হয়েছিল। শেষ পর্যন্ত বিপ্লবী দলের নির্দেশে ক্ষুদিরাম ধরা দিলেন। আইনজীবীদের সহায়তায় তিনি মুক্ত হলেন। ক্ষুদিরামের মুক্তিতে সারা শহর জুড়ে বিজয় উৎসব শুরু হয়েছিল। এর পরের অধ্যায় আমরা সবাই জানি। ক্ষুদিরামকে পাঠানো হয়েছিল কিংসফোর্ডকে হত্যা করবার জন্য। অত্যাচারী কিংসফোর্ডকে হত্যা করতে না পারলে বিপ্লবীদের স্বপ্ন সার্থক হবে না। ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকি ছদ্মবেশে মুজাফফরপুরে পৌঁছালেন। দীর্ঘ প্রতীক্ষার পর এলো সেই শুভ মুহূর্তটি। ক্ষুদিরাম একটি ফিটন গাড়িকে কিংসফোর্ডের গাড়ি ভেবে বোমা নিক্ষেপ করলেন, কিন্তু সেই গাড়িতে কিংসফোর্ড ছিলেন না। বোমার আঘাতে মারা গেলেন একজন নির্দোষ মহিলা এবং তার একটি শিশুকন্যা।
ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকি ধরা পড়লেন। ক্ষুদিরামকে নিয়ে আদালতে চলতে থাকলো বিচার। বিচারে তাকে ফাঁসির শাস্তি হলো। অবশেষে উনিশশো আট সালের এগারোই আগস্ট ফাঁসির মঞ্চে তার কাছে শেষ ইচ্ছা জানতে চাওয়া হলো। শেষবারের মতো তিনি বলে উঠলেন, বন্দে মাতরম। চতুর্দিকে প্রতিধ্বনিত হলো সেই শব্দ। অগ্নিশিশু ক্ষুদিরামের আত্মবলিদান ভারতের বিপ্লবীদের মনে ব্যাপক আলোড়ন তৈরি করেছিল। বাংলার কাব্যে, সাহিত্যে, সঙ্গীতে এবং ইতিহাসের পাতায় এই আত্মত্যাগের মধ্য দিয়ে বিপ্লবী বীর ক্ষুদিরাম মৃত্যুঞ্জয়ী হয়ে আছেন এবং থাকবেন চিরদিন।